আজ সকাল থেকেই টালিগঞ্জ করুণাময়ী মন্দির চত্বর মুখরিত ভক্তদের ভিড়ে। মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে বছরের প্রতীক্ষিত কুমারী পুজো। দেবী কালীর নবমী তিথিতে আয়োজিত এই পুজোকে ঘিরে আজ সকাল থেকেই এলাকায় দেখা গেছে এক উৎসবের আমেজ। আজ ভোরের আলো ফোটার পর থেকেই পূজার্চনা, ঘণ্টা, শঙ্খধ্বনি আর ধূপ ধুনোর গন্ধে ভরে উঠেছে গোটা মন্দির এলাকা। পুরোহিতদের মন্ত্রোচ্চারণে শুরু হয় পবিত্র আচার, দেবীরূপে কন্যার পুজো। আজকের এই আচার উপলক্ষে উপস্থিত ছিলেন বহু ভক্ত, স্থানীয় বাসিন্দা এবং দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সকাল থেকেই পূজার আয়োজন সুচারুভাবে সম্পন্ন হয়েছে। কুমারীকে দেবীর আসনে বসিয়ে করা হয়েছে অর্চনা, অঞ্জলি ও প্রসাদ বিতরণ। নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।